বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশে গরুর খুরা রোগ একটি মারাত্মক সংক্রামক রোগ, যা বিশেষ করে বাছুর গরুর জন্য খুবই ঝুঁকিপূর্ণ। এই রোগে আক্রান্ত বাছুরের মৃত্যুর হার তুলনামূলকভাবে অনেক বেশি। সাধারণত প্রাপ্তবয়স্ক গরুর ক্ষেত্রে খুরা রোগে মৃত্যুর হার কম হলেও বাছুর গরুর ক্ষেত্রে এই হার অনেক বেশি। বিভিন্ন গবেষণায় দেখা গেছে খুরা রোগে আক্রান্ত বাছুরের মৃত্যুর হার পঞ্চাশ পার্সেন্ট থেকে প্রায় একশো পার্সেন্ট পর্যন্ত হতে পারে। একটি গবেষণায় দেখা গেছে খুরা রোগে আক্রান্ত মোট গরুর মধ্যে বাছুরের মৃত্যুর হার ছিল একাত্তর দশমিক ছেচল্লিশ পার্সেন্ট। খুরা রোগ ভাইরাসজনিত রোগ হওয়ায় এর কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই, তবে সঠিক পরিচর্যা ও কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে এই রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। সুস্থ পশুকে বছরে তিনবার খুরা রোগের টিকা প্রদান করে রাখলে এ রোগ থেকে গরু গাভীকে রক্ষা করা সম্ভব। এছাড়াও গর্ভবতী বা প্রেগনেন্ট গাভীকে যদি এই টিকা প্রয়োগ করে রাখা যায় তাহলে বাছুরগুলোও নিরাপদভাবে জন্মাবে, এ রোগ থেকে বাছুরকেও রক্ষা করা সম্ভব। আর হ্যাঁ, গর্ভবতী গাভীর জন্য এই খুরা রোগের টিকাটি শতভাগ নিরাপদ। কাজেই আর দেরি নয়, আপনার প্রাণীকে সরকারি বা বেসরকারি যে কোনোভাবেই হোক শতভাগ এই টিকার আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।